ওসি শান্তিপুর ডিএসপি আচ্ছা ওসি ট্রাফিক ওসি ট্রাফিক দীপক এদিকে এসো ডিএসপি ট্রাফিক সঞ্জয় আমি এত খোলাখুলি এতক্ষণ ইনিই বলছেন আমার এটা লাস্ট বারের মতো আপনাদের কাছে বলা অনুরোধ আপনাদের কাছে বড় জোরে বিনম্র নিবেদন যে সঞ্জয় দীপক এখানে সিভিক থাকবে সিভিকের সঙ্গে কনস্টেবল এবং অফিসার থাকবে দায়িত্ব নিয়ে বলছি এখানে কোনো অফিসার জেনুইন কারণ ছাড়া কোন সিভিক এখানে গাড়ি থামাবে না শুধু ট্রাফিক দেখাতে দাঁড়াও তোমরা একটু এদিকে গাড়ি চলে যাবে সেইটুকু থামানো ছাড়া কোন সিভিক এখানে হচ্ছে কোনো গাড়ি ধরবে না কারণ সিভিকের গাড়ি পেপার দেখার কোনো রাইড নেই তুমি ডিএসপি ট্রাফিক আছো আমি খুব আজকে আমাকে যা এইটা এসে জানলাম এবং আমাকে যা ছেলতে হচ্ছে আর তুমি ওসি ট্রাফিক আছো আর তুমি শান্তিপুর ট্রাফিকের ওপর ছেড়ে দিয়ে বন্ধ করে থাকবে না এখানে থানার অফিসার দেবে সাধারণত ওসির প্রেজেন্স যদি বাই চান্স কোন চেকিং কারণ অনেক সময় আপনারাই তো বলেন যে এই এত দুরন্ত গতিতে গাড়ি যাচ্ছে মোটর সাইকেল ধরছে যে মোটর সাইকেল ধরছে ফাইন দিচ্ছে এখন স্পট ফাইন তারা বলে আছে স্যার ফাইন স্পট ফাইনে টাকা নেওয়া দেখছেন ভাবছেন যে পুলিশ টাকা নিচ্ছে জেনুইন বলছি যে অভিযোগ পুরোটাই যে অমূলক তা নয় যে বদমাস বদমাস সব জায়গায় আছে তো যে পুলিশ যেটা যদি করে থাকে সেটা আমরা সমর্থন করি আমি তো করি না আমাদের জেলার এখন এই রকম স্ট্র্যাটেজি আছে তবু বলছি আমি নাম্বার আপনাদেরকে মাইক্রোফোনে বলে দিয়েছি মাইক্রোফোনে ফের বলছি লিখে নিন সেভেন ট্রিপল এইট যদি মনে করেন এইট থ্রি টু ফোর আগেও দিয়েছি আমি অ্যাডিশনাল এসপি লালটু হালদার এখানে আবার এস ডিপিও ছিলাম যদি মনে হয় যে আপনাকে গাড়ি ধরেছে কিচ্ছু বলবেন না ঠিক আছে চুপ করে গাড়ি রেখে চুপ করে থাকবেন ফোনটা আমাকে করবেন আমি আসব যে সত্যি কি আছে এসে যদি হয় আমি দায়িত্ব নেব যে ওই স্পটে আপনাদের সামনেই আপনারা দেখবেন আর কোন সিভিক এখানে গাড়ি ধরবে না গাড়ি চেক করার কোন অথরিটি সিভিকের নেই এই সিভিকের জন্য আমাদের সব জায়গা আমাদের এইরকম শুনতে হচ্ছে